ছেড়ে শয়তান তুই আমার দেহ পাবে আমার মন পাবে না ছেড়ে শয়তান ছেড়ে দে আমার বেগ ছেড়ে দে পাই এখানে এখানে আচ্ছা তুমি চুরি কি জন্য করতেছিল তোমাকে দেখে তো চুরের মতো মনে না আসলে আমি চুরি করতেছিলাম আমার গার্লফ্রেন্ডের জন্য গার্লফ্রেন্ডের জন্য তোমার কত টাকা লাগবে গার্লফ্রেন্ডের জন্য কত টাকা বলো না আসলে আমি টাকার জন্য চুরি করতেছিলাম না তাহলে কিসের জন্য চুরি করতেছিলা আসলে অনেক দিন ধরে আপনাকে আমি এবং আমার গার্লফ্রেন্ড ফলো করতেছি আপনি আগে অনেক কালো ছিলেন হঠাৎ করে আপনি অনেক সুন্দর হয়ে গেলেন আসলে এই ব্যাগটা এই জন্য চুরি করতেছিলাম এই ব্যাগটা চুরি করলে অবশ্যই জানতে পারতাম যে আপনি আসলে কি ইউজ করেন ও তাই তাহলে চলো আমার সিক্রেট বিষয়টা তোমাকে জানাই আমি কি ইউজ করি সত্যি আপনি বলবেন আপনি কি ইউজ করেন আমার গার্লফ্রেন্ড না আসলে অনেক কালো কি খুশি যে চলে চলেন আপু আমি নিউ মার্কেটের আদুরি সাজগর থেকে কেনাকাটা করি চলো আমার সাথে আমি তোমাকে ওইখান থেকে করে দিচ্ছি তাহলে চলো এই এই যে ভাইয়া ক্রিম আর এই লোশনটা আমি ইউজ করে ফর্সা হয়েছি আপনিও এটা নিয়েতে দেখতে পারেন আপনার গার্লফ্রেন্ডকে দিলে আমি আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হবে এটা হচ্ছে মুখের আর এটা হচ্ছে বডির এইগুলো ইউজ করলে কোনো ক্ষতি ফতে হবে না তো আবার না না ভাই এগুলো অনেক ভালো প্রোডাক্ট কি বলেন তাই নাকি তাহলে এখনই আমাকে দিয়ে দেন এই দুইটা প্রোডাক্ট আর কথা আপনার লিপস্টিকটাও অনেক সুন্দর আমার গার্লফ্রেন্ডের জন্য কিছু আইলাইনার মাস্কারা এগুলো কি এখানে পাওয়া যাবে জি ভাইয়া এখানে আইলাইনার মাস্কারা কাজল এবং বিয়ের যাবতীয় সেট সব কসমেটিক এখানে পাওয়া যায় আপনি চাইলে ভাইয়া আপনার গার্লফ্রেন্ডকে নিয়েও একদিন আসতে পারেন

তাহলে ভাইয়ারা আর দেরি কিসের আপনারা চলে আসুন আদুরি শ্বাস করে সুবল মূল্যে প্রোডাক্ট পাবেন এবং নিঃসন্দেহে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল